আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখতে দেখতে মাহে রমজানের শেষ দিকে চলে এসেছি। এই বর্তমান শেষ দশকে বিজোড় রাতগুলোতে আমাদের জন্য লাইলাতুল কদর অপেক্ষা করছে। রব্বে করিম সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমরা একজন মানুষ 1000 মাস ধারাবাহিকভাবে দিন এবং রাত একত্রিত করলে যে সওয়াব আমাদের আমলনামায় দেওয়া হবে, রব্বুল আলামিন ইরশাদ করেন, 83 বছর 4 মাস, তার মানে 1000 মাস এবাদত করলে যেই সওয়াব, একটা লাইলাতুল কদর, শুধু একটা রাত এখলাসের সাথে এবাদত করলে রব্বুল আলামিন সেই সওয়াব আমাদেরকে দান করবেন। তাই আজকে এই শেষ দশকে লাইলাতুল কদরকে উপলক্ষ করে আমরা কি কি এবাদত করতে পারি? রব্বুল আলামিন লাইলাতুল কদরকে দামি করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কারণ এই লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে। তাহলে আমাদের 1 নাম্বার দায়িত্ব এই লাইলাতুল কদরে শেষ দশকের বিজোড় রাতে সবচেয়ে বেশি বেশি আল কোরআন তেলাওয়াত করা, রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি মোনাজাত করা। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদরকে পেয়ে যাই তাহলে কি করব? আল্লাহর রসুল বলে, ওহে আয়েশা, তুমি এই দোয়াটা করিও, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা বেশি বেশি করিও। তাই আমরাও এই দোয়া সবচেয়ে বেশি বেশি করব। আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব, কারণ দোয়া কবুল হওয়ার অন্যতম মাধ্যম দরুদ শরীফ পাঠ করা। আমরা তওবা করব, ইস্তেগফার করব, অতীতের গুনাহগুলোর কথা মনে করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মাপ চাইব। আগামীর দিনগুলোর জন্য অঙ্গীকার করব, আল্লাহ এবং রসুল যেই পথে চললে রাজি এবং খুশি হবেন, আমরা সেই পথে নিজেকে পরিচালিত করব। আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব। লাইলাতুল কদরের অন্যতম আমল হচ্ছে বেশি বেশি দান খায়রাত করা, কারণ দানের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাজি হয়।
যদি সন্তানের সাথে মা বাবার বিরোধ থাকে, যেই সন্তানের সাথে মা বাবার সম্পর্ক বিচ্ছেদ থাকে, তার দোয়াও আল্লাহ কবুল করে না। আসুন, এই শেষ দশকে যদি সন্তানের সাথে মা বাবার বিরোধ থাকে, সেই বিরোধ মিটিয়ে আমরা মা বাবার খেদমত করার প্রতিজ্ঞা করি। আমরা বেশি বেশি জিকির করব, যেমন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইভাবে করে আমরা বেশি বেশি জিকির করব। আমাদের যদি কোনো খারাপ অভ্যাস, যেমন মাদক, ইভটিজিং, এরকম অবৈধ কোনো কিছু করে থাকি, তাহলে আমরা তওবা করে সুন্দর পথে ফিরে আসব। যদি আমাদের ইনকামে, আমাদের আয়ে হারাম কোনো রুজি থাকে, আল্লাহর দরবারে তওবা করে আমরা হালাল পথে চলার অঙ্গীকার করব। আমরা আমাদের গুনাহগুলো মোচন করার জন্য রব্বুল আলামিনের দয়া, রহমত কামনা করব। এবং আমাদের সাথে কারো যদি কোনো বিরোধ হয়, হিংসা থেকে থাকে, কারোর সাথে যদি 3 দিনের বেশি আমরা কথা না বলে থাকি, অন্তত মাহে রমজানের জন্য, লাইলাতুল কদরের জন্য সকল শত্রুতামি, সকল হিংসা, সকল বিদ্বেষ দূর করে আমরা আবার ভাইয়ে ভাইয়ে মিলে যাব। কারণ যে সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তার দোয়া কখনো কবুল করে না। তাই আমরা বেশি বেশি সম্পর্ক করার প্রতি মানুষকে উৎসাহিত করব, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখব। এই দায়িত্ব যদি আমরা নিতে পারি, তাহলে আশা করা যায় লাইলাতুল কদর আমাদের পক্ষে কথা বলবে।